আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন জিজ্ঞেস করব না, বাট সবকিছু কেমন চলছে আপনার জন্য এখন?
চলছে কোন রকম মোটামুটি। মোটামুটি চলতিছে।
হুম, হুম। আম আমরা জানি যে আপনাদের আপনার ফ্যামিলির মনের অবস্থা কেমন হতে পারে। তো আজ শুধু আপনার ভাইয়ার গল্প শুনবো। আম আবু সাইদ ভাইয়া কিসে পড়াশোনা করছিলেন? কিভাবে পড়াশোনা করতেন? আম এটা যদি একটু শেয়ার করতেন প্রথম।
প্রথমে ভাইয়া মানে পড়ালেখার বিষয়টা হইতেছে, প্রথমে ভাইয়া পড়ালেখাকে খুব ভয় পাইতো, পড়তেই চাইতো না। মানে মা বাবা তো আমার শিক্ষিত না, মা তারপরেও পড়তে বলতো, কিন্তু ভাইয়া পড়ার ভয়ে স্কুলে যাইতে চাইতো না। তারপর প্রথমে মা একদিন হাত ধরে নিয়ে যায় স্কুলে রাখিয়ে আসছিল। সেখান থেকে মানে সেখানকার ম্যাডাম তাকে ভালোবাসছিল। সেখানে তারপর যাওয়ার পর তার আগ্রহ হলো পড়ার প্রতি, এতটাই আগ্রহ হয়েছিল পড়ালেখার প্রতি। আর মা কোনোদিন বলা লাগে নাই যে তুমি পড়তে বসো, নিজেই একাই একাই পড়ালেখা করে। একাই একাই এরকম করতে করতে ক্লাস ফাইভে ফার্স্ট টাইমে ভাইয়া বৃত্তি পাইছিল ট্যালেন্ট ফুলে। বৃত্তি পাওয়ার পর মানে ফ্যামিলি তো সবাই খুশি, এখানে আমাদের এলাকায় কেউ পায় নাই এরকম, এরকম রেজাল্ট কেউ করে নাই, সবাই খুশি, এলাকার সবাই খুশি, মানে স্কুলেরও সবাই খুশি হয়েছিল। তারপরে তারপরে রেজাল্ট ভালো ভালো করার পর খালাসপীর হাই স্কুলে ভাইয়া ভর্তি হয়েছিল, ভালো ছাত্র দেখে তখন থেকেই ভাইয়া টিউশনি করা শুরু করে। সেই টাকা দিয়ে ভাইয়া খাতা কলম কেনে। আমাদের আর্থিক সমস্যা, বাবা সেই রকম দিতে পারে না সেই টাকা, ভাই বোন আমরা অনেক, তো ভাইয়া নিজের পড়ালেখার খরচটা তখন থেকেই চলায়। ওই রকম করে এইটা আবার পরীক্ষা দিলে ওখানেও প্লাস পায় ভাইয়া। প্লাস পাওয়ার কারণে ভাইয়া টাকা দেওয়া হয় উপবৃত্তি হিসাবে সরকার থেকে, ওগুলো টাকা দিয়ে আবার টিউশনি করে, সেগুলো দিয়েই ভাইয়া লেখাপড়া চালাইছে। তারপরে আবার মেট্রিকেও গোল্ডেন এ প্লাস পায়, সেটারও টাকা পায়। গোল্ডেন এ প্লাস পাওয়ার কারণে ভাইয়াকে আবার ঢাকা বেবিলনে পরীক্ষা দেওয়ার একটা চার্জ দেওয়া হয় যে যারা গোল্ডেন এ প্লাস পাইছেন তাদেরকে মেধা আবার পরীক্ষা করার জন্য একটা পরীক্ষায় যারা টিকবে তাদেরকে আবার টাকা দেওয়া হবে। হ্যাঁ, ভাইয়া বাড়ি থেকে আবার পরীক্ষা দেওয়ার জন্য গেছিল ঢাকা বেবিলনে, সেখানেও ভাইয়া টিকছিল, সেখানে দশ হাজার করে করে চল্লিশ হাজার টাকা পাইছিল। সেটা দিয়ে ভাইয়া ইন্টারমিডিয়েট পড়ছে, আবার ইন্টার সরকারি কলেজেও ভাইয়া স্কলারশিপ পাইছিল, এটা পাইছিল আবার সেখানেও পাইছিল। সেই টাকা দিয়ে ভাইয়া নিজের পোশাক আশাক বা কলেজের খরচপাতি সবকিছু একাই চালাইছে, আমার বাবা দিতে পারে নাই। মানে বাহিরে থাকার যে খরচটা, মানে খুব কষ্ট করে ভাইয়া লেখাপড়া করছে।
মানে তার চাহিদা ছিল। আমার বাবা কোনোদিন বলে নাই যে তোকে পড়াই লাগবে, তোকে এটা হওয়াই লাগবে। ভাইয়ের চাহিদা দেখেই বাবা মানে নিজে নিজেই খুশি, মানুষের কাছে গল্প করে আর বলে যে আমার এই ছেলেটা কিছু হবে, এটা আমরা ফ্যামিলির সবাই আশা করি। আমাদের ফ্যামিলিতে এরকম রেজাল্ট কারো কেউ করতে পারিনি এতগুলো ভাই বোনের মধ্যে। মানে বাবা মানুষের কাছে গল্প করে আর আনন্দেই নিজের চোখের পানি ফেলায়, এইরকম খুশি আছি না আমরা আমার আমাদের ভাইয়ের রেজাল্টের উপর বা পড়ালেখার প্রতি এতটাই খুশি আছি না। তারপরে ভাইয়া ভাইয়া আবার ওখান থেকে পাশ করার পর পরীক্ষা দিয়ে রোকেয়া ভার্সিটির টেকে আরো অন্য ভার্সিটির টিকছিল, সেগুলো দূরে হয়, তো সেই কারণে রংপুরে ভার্সিটিতে আবার পড়াশোনা শুরু করে। সেখানে মানে ভার্সিটির খরচ চালাইতে অনেক কষ্ট হয়েছিল, তাও নিজের টিউশনির টাকা দিয়েই ভাইয়া চালাইছে নিজের পড়ালেখাটা। চালাইতে চালাইতে তখন একটু টিউশনি বেশি করছিল, তখন বাড়িতেও টাকা দিছিল ভাইয়া, আমাক দিছিল। এইরকম করেই অনার্সটা কমপ্লিট করছে বা ফাইনাল পরীক্ষাটা ভাইয়া এবার দিছে, রেজাল্টটা বের হয় নাই। আমরা অনেক আশা করছিলাম ভাইয়া বড় কিছু হবে, বড় অফিসার হবে। আমি ভাইয়া বলছিলাম যে ভাইয়া তুমি বিসিএস ক্যাডার করো, অনেক লোকের শুনি যে বিসিএস ক্যাডার তারা বড় বড় অফিসার, তাদের বাড়িতে গাড়ি আসে বা বাড়ি ঘর বিল্ডিং করে, দোতলা বাড়ি ঘর থাকে, আমাদেরও হবে, আমাদের মাটির ঘর, আজকে কষ্ট করতেছি একদিন হবে, এরকম আশা বাবা মা সবাই করছি। কিন্তু এই আশাটাই আমাদের মানে সবকিছুই তৈরি হয়ে আসছে, কিন্তু এটা পূরণ হতে দিল না আমাদের। ভাইয়ের তো কোনো দোষ ছিল না, ন্যায্য অধিকার চাওয়ার জন্য ওখানে গেছিল। মানে ন্যায় অধিকার চাওয়ার জন্য কেউ যদি বুক পেতে দাঁড়ায় তাকে তো গুলি করার কোনো ইয়া নাইও, কিন্তু ওরা অন্যায়ভাবে গুলি করে আমার ভাইকে হত্যা করলো। আমাদের আশা সব মিথ্যে হয়ে গেল, কিছু আশায় আর পূরণ হলো না আমাদের। মানে সবকিছু আমাদের শেষ হয়ে গেছে, নিরাশা হয়ে গেলাম আমরা।